আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানিয়েছিলাম বকফুলের বড়া। জীবনের প্রথম এই বড়াটা বানিয়ে খেয়েছি, বিশ্বাস করেন এত মজা ছিল তা বলার বাইরে। অবশ্যই আপনারাও একবার ট্রাই করবেন। তো বকফুলের বড়া বানানোর জন্যই মশলা বাটা শুরু করে দিয়েছে আমার মা। তো এই যে দেখুন বকফুল, আমি আমার লাইফে এই প্রথম বকফুল দেখেছি, এমনকি শুনেছি যে এগুলো দিয়ে নাকি বড়া বানিয়ে খাওয়া যায়। তো আমি বাড়ির সবাইকে বললাম যে চলো আমরা বকফুল নিয়ে আসি আর এগুলো দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো সবাই রাজি হয়ে গেল। এই যে আমার ছোটো বোনে বকফুলের ভিতরের মোটা আঁশটা বেছে নিয়েছে। ফুলের মধ্যে এই যে মোটা একটা আঁশ থাকে ওইটা ফালাই দিতে হয়, ওইটা আর কি কেমন যেন শক্ত শক্ত টাইপের, ঠিক আছে? তো এটা বানানোর সময় এই আঁশটা ফালাই দিতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ যে যতগুলো ফুল আছে ও বেছে নিবে আস্তে আস্তে করে। দেখুন ফুলগুলা কি সুন্দর, ফুলগুলো সত্যি অনেক কিউট কিউট ছিল। এই দেখুন সুন্দর করে ও বেছে নিচ্ছে। ইতিমধ্যেই ওর সবগুলো ফুল বাছা হয়ে গেছে। এই দেখেন সুন্দর করে সবগুলো ফুল ছাড়িয়ে ফেলেছে মোটা আঁশটা থেকে। এই দেখুন ভিতরে এখন আর আঁশটা নেই, সুন্দর করে সবগুলো ফুল বেছে ফেলেছে। এখন এগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে চলে আসছি আমরা দুই বোনে কলপারে। এই টিউবওয়েলের পানি দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিতে হবে। অবশ্য এই ফুলগুলো গাছে হয়, উপরে হয় তো ময়লা তেমন হয় না, তারপরে একটু ধুয়ে নিতে হয়। এই যে বেসনের মধ্যে আদা বাটা, জিরা বাটা, একটু স্বাদ বাড়ার জন্য টেস্টি সল্ট, এমনকি এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু সামান্য নুন, নুন সামান্য বলতে স্বাদ মতো নুন নিতে হবে। পরে পানি দিয়ে এই যে একটা বেটার বানায় নিতে হবে সুন্দর করে গুলিয়ে। বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে এই ব্যাটারটা বানাইলে মনে করেন যে ফুলগুলো দিয়ে বড়া বানাইলে বড়াটা খাইতে অনেক মজা হয়। তো মোটামুটি সব ধরনের মশলাই দিছে, কিন্তু এর মধ্যে যদি একটু চালের গুঁড়া দিত তাহলে আরও মজা হইতো, মচমচা বেশি হইতো। এই যে অবশেষে ফুলগুলো দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে জাল দিচ্ছে চুলার মধ্যে। আর এই গরম তেলের মধ্যে ফুলগুলো এই বেটারের সাথে মাখাইয়ে এভাবে দিয়ে দিবেন। তো যাদের বাড়ির আশেপাশে এই ফুলগুলো আছে অবশ্যই তারা ট্রাই করে দেখবেন। সত্যি এত মজা ছিল, আমি জানতামই না যে এই ফুলের বড়াগুলো এত মজা হয়। আমিও লাইফে প্রথম খাইছি, খেয়ে মনে করেন আমার জিহ্বায় এখনও স্বাদ লাইগা আছে। আমিও আবারও খাবো এগুলা অবশ্যই অবশ্যই। তো গল্প করতে করতে এইদিকে আমাদের ফুলগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠায় নিতেছি। এই যে দেখুন, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, একেবারে বড়ার পারফেক্ট একটা লুক আইছে। দেখছেন কি সুন্দর লাগতেছে দেখতে, খাইতেও মাশাআল্লাহ মচমচা হয়েছে। এইদিকে আমার ছোট বোনে ভাইঙ্গা খাইয়ে আপনাদের দেখাই দিবে, সত্যি অনেক সুন্দর ছিল, মচমচা ছিল। এই দেখুন ও ধরতেছে আর ভেঙে পড়তেছে। শুধু শুধু ও ভাল লাগে খাইতে, এমনকি ভাতের সাথেও খাইতেও মজা লাগে খাইতে। আর সস দিয়ে তো জমে যাবে জাস্ট। তো অবশ্যই আপনারাও খাবেন। ও বলতেছে আপু অনেক ভালো হয়েছে, নাও তুমিও খাইয়ে দেখো। তো আজকে এই পর্যন্তই, সবাই চেষ্টা করে দেখবেন, খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।